আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আলোচনা করব যৌন সংক্রান্ত ব্যাধি তথা আমাদের অনেকের আছে যৌন সমস্যা তথা লিঙ্গ সহবাসকালে লিঙ্গ খাড়া হয় কিন্তু সেটা সক্রিয় হয় না, একদম নরম থাকে, শক্ত হয় না। সেই ব্যাপারে রাডার হোমিওপ্যাথ যে সফটওয়্যার রয়েছে সেই সফটওয়্যারটি কি বলে, আসুন আমরা সেই সফটওয়্যারের দিকে তাকাই। আসুন আমরা সেই সফটওয়্যারের দিকে তাকাই, দেখি সফটওয়্যার কি বলে এই যৌন সংক্রান্ত ব্যাধি নিয়ে হোমিওপ্যাথিক সফটওয়্যার রাডার। দেখি রাডার কি বলে, রাডার থেকে আমরা এই সমস্যার সমাধান পেয়ে থাকি, এটা একটু আমরা খেয়াল করি এবং কি দেখতে থাকি রাডার কি সমস্যার সমাধান দেয়, এটা আমরা একটু দেখতে থাকি। রাডারের আমরা চলে গেলাম এখানে মেল, মেলে গিয়ে আমরা যাব ইরাকশন। ইরাকশন শব্দের অর্থ হইতেছে খাড়া, খাড়া হওয়া তথা erections, erections weak to weak to এর হইতেছে মাত্র চোদ্দোটি মেডিসিন ধরেছে। Erection genitalia, male genitalia erections, দেখেন এইখানে লেখা আছে। আমরা ওকে করলাম, এই চোদ্দোটি মেডিসিন এইখানে ধরা আছে। তার মধ্যে Agaricus, Baryta carb, Calcarea carb, Silicea, Hepar sulph এবং Hepar sulph, acid phos, lyco, Merc sol, nux vom ইত্যাদি মেডিসিনগুলো রয়েছে। এখান থেকে যখন আমরা যে কোনো এখান থেকে যখন আমরা মেডিসিনগুলো সিলেকশন করব, দেখেন এইখানে চোদ্দোটি মেডিসিন চলে আসছে, চোদ্দোটি মেডিসিন চলে আসছে। তার মধ্যে দেখেন এটা হচ্ছে সেলিনিয়াম, সেলিনিয়াম, তারপরে আর্জেন্টাইটিকাম, বেরাটিকাম, ক্যালকেরিয়া কোস্টিকাম, তারপরে মেডিসিনটা এবং কি পিকচার সহ দেখা দিতেছি। দেখছেন মেডিসিন আর কোনটা কিসের থেকে তৈরি এটা আমরা দেখতে পারি। এবং কি দেখেন লাইকো, মার্কারি, নাক্সবোম, সালফার ইত্যাদি অনেক মেডিসিন রয়েছে। লক্ষণ ভেদে যেটা দেওয়া যাবে সেই মেডিসিনটা দিলে অবশ্যই সেই রুগী সুস্থ হয়ে যাবে। অবশ্যই সে সুন্দরভাবে তার স্ত্রীকে সে শান্তি দিতে পারবে এবং নিজেও শান্তি উপভোগ করতে পারবে। এই চিকিৎসা, সুন্দর চিকিৎসা পাইতে আপনারা আজই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।